হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো দেখো এটা হচ্ছে সেদিনকারই কিন্তু দুপুরবেলারই ভিডিও, কিন্তু সেটা শেয়ার করিনি, অনেকটা বড় হয়ে যেত। তো এখন খেতে বসে পড়েছি দেখো। আর খাবার দাবারে ছিল হচ্ছে ভাত, শুক্তো আর হচ্ছে মাটন। হ্যাঁ, অরূপ আসবে আর মাটন হবে না সেটা তো হতে পারে না, তা আবার এতদিন পর আমরা আসলাম। তো অরূপ কিন্তু কাজের থেকে চলে এসেছিলো, তারপরে আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম।
গুড ইভিনিং সবাইকে। এই যে দেখো আমরা এখন যাচ্ছি, আর এর আগে তোমাদের দেখিয়েছিলাম মনে হয়, দেখেছো পড়ে যাচ্ছিল, তোকে বললাম না বাবাকে ডাকতে। তো মারা যে আমার বার্থডেতে ঘড়িটা দিয়েছিল সেটাই এখন চেঞ্জ করতে যাচ্ছি। আর ওর জন্য যদি ঘড়ি পাই, মা বলেছে একটা ঘড়ি নিতে, যদি পাই মানে পছন্দ হলে নেব, তাহলে নেবো না। তো চলো মিহিকে মার কাছে রাখলাম, আমরা এখন একটুখানি বেরো বেরো যাবো। টাটা।
তারপরে তো তোমরা শুনলেই যে আমরা এখন বেরোচ্ছি। আর এখানে দেখো একটা দোকানে এসেছি। এটা এখানে না যেহেতু মিহি এসেছি তাই জন্য একটা জিরো পাওয়ারের একটা লাইট লাগবে। যে লাইটটা ধরো আমি সাদা কালারে নিতে চাইছি সেটা দোকানে আগে নিতে এসেছি, কারণ এইসব দোকান আগে বন্ধ হয়ে যাবে। তো ঘড়ির দোকানে যাওয়ার আগে কিন্তু এই লাইটটা আগে নিয়ে নেব। তো সেটাই নিতে এসেছি যখন, চলো আগে নিয়ে নিই। তো ওই হোয়াইট কালার লাইটটা কিন্তু নিয়ে নিলাম। আর একদম অপোজিটই কিন্তু বাড়ির অপোজিটে একদম টাইটান ওয়ার্ল্ড তোমরা দেখতেই পাচ্ছ, সেখানে কিন্তু আমরা এসেছি। তো এখানে কিন্তু এখন যাব। একদম কিন্তু এগুলো আমাদের একদম মেন রোডের উপর, একদম আমার বাড়ির কাছে কিন্তু এই দোকানগুলো। আর দেখো এটা অনেক ঘুরেছি, অনেক মানে ঘুরেছি বলতে সারা দোকান প্রায় খুঁজে হাতড়ে মানে কিছুই পছন্দ হচ্ছে না, যেরকম নিতে এসেছি সেরকম পাচ্ছি না, সেগুলো আর ভিডিও শ্যুট করিনি। প্রায় 1 থেকে 1.5 ঘন্টা কিন্তু হয়ে গেছে। তারপরে ফাইনালি কিন্তু আমি আর ছেলে দুজনেই কিন্তু খুঁজে পেয়েছি। হ্যাঁ, তোমরা হয়তো বলতে পারো যে এখন তো এটা পুরনো হয়ে গেছে, অনেকেই ইউজ করে, অনেকে বলতে ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম কিন্তু সবাই কিন্তু স্মার্ট ওয়াচই ইউজ করে। আমরা হয়তো একটু পরেই কিনলাম, তাতে কি আছে, যখনই কিনে থাকি আমাদের কাছে তো স্পেশাল আর আমাদের কাছে তো নতুনই। তো দেখো কালারগুলো কীরকম হচ্ছে অবশ্যই জানিও। আর মিহিকে কিন্তু বাড়িতে রেখে এসেছি, একটু টেনশন হচ্ছিলো যেহেতু এরকম রেখে বেরোনো, টেনশনের কিছু নেই, কারণ খাওয়াটা নিয়ে ওর প্রবলেম, যে খাবে খিদে পেয়ে যাবে, যদি কাঁদে তাহলে আবার চলে যেতে হবে। তো মাকে বলেছি যেহেতু একদম বাড়ির কাছেই আছি, অপোজিটই আছি, তো অসুবিধা নেই, মা ফোন করলে কিন্তু চলে যাব। আর বাইরে কিন্তু হালকা হালকা বৃষ্টি পড়ছে। হ্যাঁ, তো দেখো আমার এই কালারটা পছন্দ হয়েছে, আমি এটা নিয়েছি। আর ছেলে নিয়েছি কিন্তু একটা আইস ব্লু কালার, আর এটা একটা কচি কলাপাতা টাইপের কালার রয়েছে কিন্তু। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও যে দুটো কালারই কীরকম হয়েছে। তো আমাদের একটু ইউনিক কালারই পছন্দ হয়, একটু ভালো লাগে। হ্যাঁ, আর দেখো এখানে তো জানো সেট আপ করতে হয়, তো এইগুলোকে আমি একবারে এখান থেকে সেট আপ করে আমি বললাম না আমি না পরে যাব, এখন হাতেই পরে যাব। আর ঘড়িটা প্যাকেটটা এমনি বক্সটা নিয়ে যাব। আর এখানে দেখো মিহির ছবিটা কিন্তু সেট আপ করে দিতে বলেছি ওদেরকে, হ্যাঁ পরে তো চেঞ্জ করা যাবে, আপাতত কিন্তু এখন আমি মিহির সেট আপ ঘড়িটা কিন্তু মানে ছবিটাই সেট আপ করেছি। আর এখনও পর্যন্ত কিন্তু মিহির ছবি কিন্তু আছে, আর সূর্যটাও কিন্তু সূর্য আর সূর্যর ভাইয়ের কিন্তু ছবিটা দেওয়া রয়েছে। দেখো তো কিরম লাগছে।
হ্যালো সবাইকে, তো ঘড়িটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও, আমার ভীষণ ভালো লেগেছে। তোমাদের কিরকম লাগিয়েছে অবশ্যই কিন্তু বলো। ও বলছে ওরটাও ভীষণ ভালো লেগেছে, আইস ব্লু কালার, আমারটা গ্রিন কালার। কালারটা জানি না ফোনে কতটা ভালো এসছে। আর অবশ্যই এটা কিন্তু নাগের বাজার ডায়মন্ড প্লাজার সামনে যে শোরুমটা সেটার মধ্যে কিন্তু রয়েছে। টাইটানের থেকে নিয়েছি, আমার নাম করে যদি তোমরা কেউ আসো তাহলে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবে। তো চলে এসো ঝটপট করে, দেরি করো না, পুজোর সময় একটা করে স্মার্ট ওয়াচ হোক, যেই ঘড়ি পছন্দ চলে এসো নিয়ে নিও। হাতটা দে, টাটা।
তারপর আমরা বাড়ি চলে এসেছি, এখন রাতে খাওয়া দাওয়া করবো, গল্প করবো। আর এখন দেখো আমার না এই বিল্ডিংটা এত ভালো লেগেছে যে এখানটাই বারবার করে ভিডিও করতে ইচ্ছা করছে আর তোমাদেরকে দেখাচ্ছি। তো আজকের মতো ভিডিওটা একটু ছোটো রাখলাম, পরের দিনের ব্লগগুলো আবার শেয়ার করবো। আজকের মতো টাটা। আর ভালো লাগলে একটা কী করবে, লাইক করে দেবে।